এখন আরাম পাচ্ছেন না?
হ্যাঁ, আরাম পাচ্ছি। আর একটু উপরে, আর একটু উপরে।
আরো পরে?
হ্যাঁ।
এই তো একটু পরেই দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। এবার আপনি একবারে ফুটবল পর্যন্ত খেলতে পারবেন।
হ্যাঁ।
আমার হাতের যে মালিশ একবার যারে করছি সে একবারে ভালো হয়ে গেছে।
হ হ, তোমার হাতের মালিশ মানে আমি শরীরটা আমার গরম হয়ে যাচ্ছে। আর একটু উপরে, আর একটু উপরে। হ্যাঁ হ্যাঁ।
গরম তো হইবই, বয়স্ক মানুষ এমনিতেই আপনার ঠান্ডা শরীর।
একটু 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 একটু, এই ঠিক আছে ঠিক আছে। হাই হাই রে, বৌমার আপেল দুইটা কত সুন্দর, কি মন টক টক করতেছে, এই খুব শান্তি লাগতেছে বৌমা। এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নড়াচড়ি করে না, নড়াচড়ি করলে আমি আপেল দুইটা দেখতে পাচ্ছি না। আরে কি বৌমা পড়ে গেল? আরে কি হয়েছে? আরে বৌমা দিয়ে পড়ে দিছে, এ কি বৌমা, বৌমা, আরে কি হইলো? আরে আমি আগেই কইছি সাবধানে চলাফেরা করে, তোমার শরীরটা বেশি ভালো না। আহো, আরে কি অবস্থা হইলো কলেরা।
তুই তোর ছেলের বউরে দিয়ে তেল মাজাবি, আর আমি আমার বাচ্চা বউরে দিয়ে আমার তেল মাজাবো।
এখানে একটু শুয়ে পড়ো। আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু তেলটা গরম করে নিয়ে আসি।
আব্বা থাক, তেল লাগবে না, আমি ঠিক হয়ে যাব।
আরে কি কইতাছো, এই তো তেল গরম করে নিয়েছি।
হ্যাঁ, কেন আপনি কষ্ট করতে গেছেন বলেন তো?
আরে রাহো তোমার কষ্ট। আরে আমার
আব্বা আমি না কোমরে আসলে অনেক জোরে ব্যথা পাইছি। আব্বা বললাম তো থাক, লাগবে না।
কথা বললো না তো, অনেক জোরে ব্যথা পাইছো, আমি বুঝি। এই ঠান্ডার মধ্যে ওই হাতও পড়ছে, পাও হাত এক লগেই পড়ছে, তুমি বুঝবা না।
আমি তো হাতে ব্যথা পাইনি, পাইছি তো কোমরে। ও
দেখি কোমরটা।
বৌমা একটু আরাম লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা, আরাম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো হয়ে যাবে।
বাবা খালি আরাম লাগতেছে না, আরো কিছু মন চাচ্ছে।
তোমার বুকে একটু মাইকা দেই, বুকটা ভালো লাগবে না?
আচ্ছা।
কেমন লাগে বৌমা, একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ বাবা, একটু ভালো লাগতেছে।
বৌমা কেমন লাগতেছে?
হ্যাঁ বাবা, সেই ভালো লাগতেছে।
এখন তুমি সকালে উঠতে দেখবা যে তোমার মাজা মোজা সব ভালো হয়ে গেছে গা। আর একটা কথা কি, আমার পোলায় আমার ফোন দিছে, ফোন দিয়ে কইছে সমস্ত দায়িত্ব তোমার নিতে আর তোমার একটু দেখে না রাখতে কইছে, বুঝছো বৌমা?
আচ্ছা বাবা। হ্যাঁ। আচ্ছা বাবা।
তাহলে একটু আরাম লাগতেছে না?
হ্যাঁ বাবা, আরাম লাগতেছে।
তুমি এখন আস্তে আস্তে ঘুমাও, আমি হলে মালিশ করে দিতেছি। কাম শেষ, এখন আমি যাই।
বাবা আপনার কাজ শেষ হলো তো, আমার তো হয় নাই।
বৌমা তুমি ঘুমাও নাইকা?
হ্যাঁ। না বাবা, আমি সবই জানি।
তুমি সব জানো?
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারটা হয়ে গেছে, চলে যাচ্ছেন, আমার তো কিছুই হয় নাই।
হায় হা, ও কি বৌমা? হায় হা, এটা কি কইতেছ? আমি তো জানি তুমি ঘুমাই গেছো গা।
হ্যাঁ বাবা। না, আমি ঘুমাইছিলাম, ঘুমানোর ভান ধরছিলাম, আসলে ঘুমাইছিলাম না। আমি তো জানি আপনি যেভাবে আমাকে ডলতেছেন সেভাবে কি কেউ থাকতে পারে?
এখন কি করতে হইব বৌমা? আমি যাইগা বৌমা।
কি করতে হবে? না বাবা, আপনার হয়ে গেছে, চলে যাবেন, আমার তো হয় নাই, আমার তাহলে লাগবে।
তা আমার তো এখন আর হবে না।
হবে না, আমি হয় নিব, সমস্যা নেই। আসেন, আপনি যেভাবে আমাকে তেল মালিশ করে হয় নিছেন, আমিও এখন আপনাকে ওইভাবেই মালিশ করে হয় নিব।
তাই?
হ্যাঁ
ও
বাবা, আপনি চোখ বুজে থাকেন।
হ্যাঁ, রোমান্স দাও, রোমান্স।
হ্যাঁ, আমি আপনার সাথে রোমান্স করবো, আপনি দেখলে আমি শরম করবে, তাহলে আপনি চোখটা বুজে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম।
আচ্ছা বাবা। তুই তোর ছেলের বউর দিকে এরম করে কোন নজর দিছিস, তোর মতো শ্বশুরের বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। আমি তোর ছেলের বউ, তোর মাথায় নাই? হুম? কিরে, তোকে ভালোবাসবো না? আমার না হয় নাই? হুম? থু!
তোকে আমি বাবার চোখে দেখি, তোর ছেলে বিদেশ গেছে, তোকে আমি সেইভাবে যত্ন করে রাখি আমার নিজের বাবার মতন। বাবা হয়ে মেয়ের চরিত্রের দিকে চোখ দিচ্ছস, তোর মতন বাবার বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। এই জন্য তোকে আমি মেরে ফেললাম।
ওরে মা গো রে,
আরে চাচা ওঠেন, ওঠেন, ওঠেন। কিভাবে পড়ে গেলেন?
ওরে মা, আমার আমার পাও ভাঙিয়ে গেছে, পাও মুচড়ে গেছে।
ওঠেন, দেখে দেখে দেখে, দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে, সাবধান, আস্তে সাবধানে উঠেন।
ওরে বাবা, ওরে
দেখে শুনে একটু হাঁটবেন না, আপনার বয়স হয়ে গেছে না।
কি করবো, এনে উসট খাইছি, উসটকে পড়ছি।
আসেন আসেন, ঘরে বসে আমি তেল মালিশ করে দিয়ে আসেন, সাবধান, দেখে শুনে হাঁটতে হয়। বয়স হয়ে গেছে, এই বয়সে কি এইভাবে হাঁটাচলা করা ঠিক? চাচা আপনার বয়স হয়ে গেছে, আপনি সব সময় এরকম তাড়াহুড়ো করেন কে? বসেন বসেন বসেন।
কি করবো মা, এন তো চলাফেরা লাগে।
আচ্ছা বসেন, আমি একটু তেল আনি মালিশ করে দিতেছি।
আচ্ছা নিয়ে আসো।
আরে শুইছে কেমনে, বয়স্ক মানুষ এমনিতেই নড়াচড়া করতে পারে। দেখি আস্তে করে পাউডার উঠেন, আস্তে আস্তে। সোজা হন, সোজা হন। হ্যাঁ, পাটা সোজা করে দেন। ব্যথাটা কোন জায়গায় পাইছেন?
এই যে আড়তে, হ্যাঁ
এই জায়গায়? দাঁড়ান, আমি তেলটা সুন্দর করে মালিশ করে দিচ্ছি। বয়স্ক মানুষ, চামড়া টামড়া এমনিতেই গুছায় গেছে।
এই পাই, এই পাই, হ্যাঁ হ্যাঁ, আর একটু উপরে, আর একটু উপরে, হ্যাঁ হ্যাঁ, আর একটু উপরে, আর একটু উপরে, হ্যাঁ আর একটু উপরে, হ্যাঁ আরাম পাচ্ছি, আর একটু উপরে দাও, আর একটু উপরে দাও,
এদিকে এদিকে, আর উপরে। আরাম পাইতেছেন? ভালো লাগতেছে?
হ্যাঁ আর একটু উপরে দাও,
আর কোন উপরে উপরে যাইতে যাইতে তো একবার উপরে উঠে গেলাম।
আর একটু উপরে দাও, হ্যাঁ হ্যাঁ আর একটু উপরে,
চাচা আর উপরে? ও বুঝছি, ওই দুই ঠ্যাঙ্গের মাঝখানে যে চিপাটা, ওই চিপার মধ্যে ব্যথাটা পাইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ মা, ও ও ও
আচ্ছা এই তো এখন আরাম পাচ্ছেন না?
হ্যাঁ আরাম পাচ্ছি, আর একটু উপরে, আর একটু উপরে, হ্যাঁ
আর উপরে? এই তো একটু পরেই দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। এবার আপনি একবারে ফুটবল পর্যন্ত খেলতে পারবেন।
হ্যাঁ
আমার হাতের যে মালিশ একবার যারে করছি সে একবারে ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাতের মালিশ মানে আমি শরীরটা আমার গরম হয়ে যাচ্ছে। আর একটু উপরে, আর একটু উপরে, হ্যাঁ হ্যাঁ
গরম তো হইবই, বয়স্ক মানুষ এমনিতেই আপনার ঠান্ডা শরীর, আর আমি ধরছি পরে আপনি একবারে গরম হয়ে গেছেন গে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চাচা হইছে আপনার মালিশ করা?
না আর একটু, আর একটু, হ্যাঁ।
আরেকটু দিমু?
হ্যাঁ, এই তো এখন পাটা একটু নাড়া দেন তো চাচা, একটু নাড়া দেন, নাড়া দেন।
এই যে নাড়া দিচ্ছি, এই
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন ব্যথাটা কমে গেছে না এখন?
ব্যথা তো কমে গেছে
হ্যাঁ, এই যে, এই যে ব্যথাটা।
বৌমা, ব্যথাটা তো কমে গেছে, কিন্তু অন্য ব্যথা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু চাচা আবার কোন জায়গায় যেন ব্যথা করলেন?
এই ব্যথা তো সে ব্যথা না, এটা আমার ও জায়গার ব্যথাটা আমার কিন্তু শক্ত হয়ে গেছে ওটা, এখন ওই যে নামান লাগবে।
আবার কিসের ব্যথা? পইরে গিয়ে শক্ত হয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না
আমার কোন আমি টিপে টিপে শক্তটা নরম করতেছি।
না না, অনেক টিপার জায়গা না, অনেক অনেক নরম জায়গায় দেওয়া লাগবে, না হলেই হবে না।
তাহলে নরম জায়গা, টিপার জায়গা, আমি আপনার কথায় কিছু বুঝতেছি না।
ওই নরম জায়গায়, নরম জায়গায় দিতে হবে।
না চাচা,
তোমার তোমার শক্ত টক্ত হয় নাই?
আর কি কইতেছেন? আমি তো পড়ে যাইনি, আমি ব্যথা পাইছি যে আমার শক্ত হয়ে যাইব।
আমার।
চাচা আপনি কোনো টেনশন করেন না, আর কান্নাকাটি করেন না। এই দেন আপনার শক্ত জায়গাটা, কোন জায়গায় জানি শক্ত হয়েছে?
এই তো দুই ঠ্যাঙের মাঝখানে।
হ্যাঁ চাচা, চাচা কি করতেছেন আপনি? চাচা আমার ছেড়ে দেন।
হ্যাঁ
চাচা আপনি কামটা কেমনে করলেন? আমি আপনার ভাস্তে বউ, মেয়ের মতো, আর আপনি আমার সাথে এই কাজটা করলেন।
দেখো, তুমি তেল মাছ দি আমার ওইটা শক্ত হয়ে গেছে, এখন ওইটা না কমালে তো আর উপায় নেই, তাই ধরে ফেলাইছি।
আপনি কাজটা আপনি ভালো করলেন না।
বৌমা, আমি তাহলে যাই, আমার শক্ত জায়গা নরম হয়ে গেছে, এখন তাহলে আমি যাই। আর তোমার তেল মাজায় আমার শক্ত বানায় দিছো, শক্ত জায়গা নরম হয়ে গেছে, এখন তাহলে আমি যাই।
এই জন্যই মানুষে কয় বুড়া মানুষ মানুষের জাত না। ভালো লাগা উপকার করলাম, উল্টে পড়া আমারই ক্ষতি করে থুয়ে গেল।